নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবার এসেছি আপনাদের সকলের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে দুটি উপায় জানাবো, যে উপায় দ্বারা কিন্তু আপনারা আপনাদের অর্থ সংকটকে দূর করতে পারবেন। কি সেই উপায়, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করুন। আর্থিক সংকট এমন একটা সংকট, সেটাকে যদি আমরা কাটাতে না পারি, আমরা কিন্তু বারংবার পরিস্থিতির কাছে মুখ থুবড়ে পড়ি। কারণ এখন যেখানেই যাই না কেন, যাই করি না কেন, সবেতেই অর্থটারই কিন্তু প্রয়োজন, আর সাথে ভাগ্যটারও প্রয়োজন। অর্থভাগ্য এবং আর্থিক সংকট, এই সকলকে ঠিক করতে, আর্থিক সংকট থেকে মুক্তি পেতে আপনারা মঙ্গলবার থেকেই কাজটি শুরু করতে পারেন। শুধু মঙ্গলবার শনিবারও করতে পারেন, আবার শুধু মঙ্গলবারও করতে পারেন, কিংবা রোজও করতে পারেন। কারণ যে কোনো জরুরি জিনিস আমরা যেখানেই যাই না কেন, প্রত্যেক দিন যদি ঠাকুরের কাছে করতে পারি, অর্থাৎ ঈশ্বরকে নিজের যে কষ্টটা, নিজের যে সংকটটা, সেটা যদি রোজ জানাতে পারি, তাহলে কিন্তু তার ফল আমরা দ্রুত লাভ করতে পারি। কারণ প্রত্যেক মঙ্গলবার যাওয়া কিংবা প্রত্যেক শনি মঙ্গলবার যাওয়াটা বীজখানে অনেক দিনের কিন্তু গ্যাপ হয়ে যায়। সেই জন্যই চেষ্টা করবেন নিজের যে সংকটটি রয়েছে, সেটা অর্থ সংকট হোক আর যেটাই হোক না কেন, সেটি রোজই আপনার যে ইষ্ট রয়েছে, যে ঈশ্বর রয়েছে, তার কাছে নিবেদন করতে। অনেকাংশে ভালো ফল পাবেন যদি নিজের কষ্টটা রোজ আপনি আপনার ঈশ্বরের কাছে নিবেদন করেন। তা তাহলে দেখবেন যে উনি কিন্তু আপনাকে সাহায্য করবে খুব শীঘ্রই। সেই জন্য যেটি করতে হবে, অশ্বত্থ গাছের পাতা নিয়ে আসবেন। দেখে নেবেন পাতাটি যেন পাকা না হয়, অর্থাৎ হলুদ রঙের না হয়, সবুজ রঙের যে কাঁচা পাতা হয় সেই ধরনের পাতা অশ্বত্থ গাছের নিয়ে আসবেন। একটি পাতা, যার মধ্যে রামের নাম লিখে মঙ্গলবার করে হনুমান মন্দিরে দিয়ে আসতে পারেন। এই একটি উপায়ে কিন্তু আপনারা আপনাদের অর্থ সংকটকে দূর করতে পারবেন। আরেকটি উপায় হচ্ছে একুশটি কিংবা এগারোটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে এসে তার মধ্যে রামের নাম লিখুন। সাদা চন্দন দিয়েও লিখতে পারেন, অথবা মেটে সিঁদুর, যে সিঁদুরটি আমরা বজরংবলীর কাছে অর্পণ করি সেই সিঁদুর দিয়েও লিখতে পারেন। লেখার পর তার একটি মালা বানান। অবশ্যই মালাটা বানাবেন কিন্তু রলি সুতো দিয়ে। তারপর সেটি বজরংবলীকে অর্পণ করুন, অর্থাৎ বজরংবলীর গলায় পরিয়ে দিন। সেটি যদি আপনার ঘরের বজরংবলীর ছবি থাকে তাতেও করতে পারেন, মূর্তি থাকে তাতেও করতে পারেন। মন্দিরে যদি মালাটি পরানোর অনুমতি দেয়, কারণ মন্দিরের তো ব্রাহ্মণ রয়েছে, তারও একটা অনুমতি নিতে হয়, সে ঈশ্বরের বিগ্রহকে ছুঁতে দেবে কি দেবে না। সে যদি অনুমতি দেয় তাহলে অবশ্যই সেটি আপনি মন্দিরে গিয়ে বজরংবলীর কাছে পরিয়ে দিতে পারেন, তা নাহলে তার কাছে অর্পণ করে দেবেন। দেখবেন এই দুটো ক্রিয়ার মাধ্যমে, এই দুটো প্রতিকারের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের অর্থ কষ্টকে তো দূর করতেই পারবেন, এছাড়াও নানান রকম যে সমস্যা রয়েছে, যে বাধা বিপত্তি অশান্তি রয়েছে, সেগুলোও কিন্তু দূর করতে পারবেন। বজরংবলীকে নিজের কাছে পেতে গেলে, তার কাছ থেকে নিজের ইচ্ছে মনোবাঞ্ছা পূরণ করতে গেলে সবার প্রথম কিন্তু রামের নামই নিতে হয়, কারণ বজরংবলীর সবচেয়ে প্রিয় হচ্ছেন রাম। তাই যতবার আপনি রামের নাম নিতে পারবেন, যতবার রাম রাম করে বজরংবলীকে ডাকতে পারবেন, আর বজরংবলী কিন্তু তত দ্রুত আপনার ইচ্ছে পূরণ করবে এবং আপনার কথা শুনবেও। তো কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।